নমস্কার সকলকে, নিয়ে চলে এসেছি একটা অন্য ভিডিও। এই ভিডিওটা তোমাদের খুব একটা ইনফরমেটিভ হবে না, তবে এটা আমার কাছে একটা বিশাল বড় কিছু। তোমরা যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরেই আমি ছোট থেকে বড় হয়েছি। আমার ঠাকুমা দাদু সবাই এই ঘরেই থাকত। আর আমি মা বাবার থেকেও ঠাকুমা দাদুর কাছেই বেশি থাকতাম। আমার থেকে 2 বছরের ছোট আমার ভাই আছে। দাদু মারা যাবার পর আমরা দুই ভাই বোনে যখন ঠাকুমার কাছে শুতাম, তখন আমাদের দুজনের মধ্যে মারামারি চলতো যে কে ঠাকুমার ডান দিকে শোবে আর কে ঠাকুমার বাম দিকে শোবে। আমার ঠাকুরদা মারা গেছেন বছর 20 আগে এবং ঠাকুমাও বছর 3 আগে মারা গেছেন। মাঝে মাঝে মনে হয় বেশ ছোটোবেলাটা যদি আবার ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো। আর এত কথা বলতে বলতে দেখো ঘরের সব কিছুই বাইরে নিয়ে চলে গেছে, কারণ ঘরটা এখন রিপেয়ার হবে। অনেক দিনের ঘর তো, তাই প্লাস্টার বা রং কোনোটাই ভালো ছিল না, ওটাই আবার নতুন করে হবে। আর মিস্ত্রি কাকুরাও তাদের কাজ শুরু করে দিয়েছে। এখন আমাদের মেঝেতে কি টাইলস বসবে সেটাই আর কি দেখতে দোকানে এসেছি। দু চারটে টাইলস নিয়ে এতটাই কনফিউজ ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। আমি ম্যাটের ওপরই কোনো টাইলস নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ এটা একটু তুলনামূলকভাবে কম স্লিপ খায়। বেশি গ্লসি টাইলস হলে হয়তো ম্যাট টাইলসের থেকে একটু বেশি দেখতে ভালো হয়, কিন্তু এতে রিস্কটাও একটু বেশিই থাকে। আর এই দোকানে এতই সুন্দর সুন্দর টাইলসের কালেকশান যে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। অনেক ভেবেচিন্তে অনেক দেখে শুনে একটা আমরা টাইলস পছন্দ করলাম। আর দেখো আমাদের পছন্দ করা জিনিস আস্তে আস্তে আমাদের বাড়িতে চলে আসছে। তখন শুধু আমাদের বাড়ির অবস্থাটা দেখো। ঘরে যতটুকু প্লাস্টার নষ্ট হয়েছিল সেগুলো এখন কমপ্লিট করে এখন ঘরের ফ্লোরে টাইলস বসানোর তোড়জোড় শুরু করে দিয়েছে। আর আমি যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, কারণ এগুলো পরে দেখতে বেশ ভালো লাগে। আর আমরা এই টাইলসটাকে পছন্দ করেছি, এটা দেখতে অনেকটা পাথরের মতো। আস্তে আস্তে দেখো পুরো টাইলস বসানোর কাজটাও কমপ্লিট হয়ে গেল। সত্যি সময় কিছুর জন্যই থেমে থাকে না। দেখো তো ওই পুরনো ঘরটাই এখন কত সুন্দর লাগছে। এখনও অনেক কাজ বাকি আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে ইলেকট্রিকেরও কাজ শুরু হয়ে গেছে। আর এই দেখো ফাইনালি আমাদের ঘরের রংটাও কমপ্লিট হয়ে গেল। কতই না সুন্দর দেখতে লাগছে। ছোট থেকে বড় হয়েছে এক জিনিস দেখে, এখন এটা নতুন করে দেখতে বেশ ভালোই লাগছে। আর এদিকে কাঠের কাকুরাও তাদের নিজেদের কাজ শুরু করে দিয়েছে, মানে যেখানে যেখানে আলমারিগুলো সরিয়েছিল সেগুলো আবার ঠিক করা বা আরও নতুন কিছু কাঠের জিনিস লাগানো, সব কিছুই এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর এই দাদারাও তাদের কাজ শুরু করে দিয়েছে। আর জানালা দরজার রঙও একেবারে কমপ্লিট হয়ে গেল এবং আস্তে আস্তে বাড়ির পুরো কাজই কমপ্লিট হয়ে গেল। দেখো তো কেমন দেখতে লাগছে, আমার তো দারুণ লাগছে, কারণ ছোট থেকেই অনেক স্মৃতি এই ঘরটার মধ্যে জড়িয়ে আছে। আর ওই ঠাকুরের জায়গাটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর দেখো তো এই পাখাটা চিনতে পারছো কিনা? তোমরা যারা আমার শর্ট ভিডিও ফলো করো তারা অবশ্যই চিনতে পারবে। সকলকে অনেক ধন্যবাদ এতটা ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।